ডালে বৈশা কুক দিলি না ময়না পাখি রে, কি একালে মন না নইছো না বেড়া।
আসসালামু আলাইকুম। সালাম ভাই,
ওয়ালাইকুম সালাম। এ খারা খারা শুনি যা, কথা শুনি যা।
কিছু কইবেন ভাই?
যাও কই?
এই যাই একটু হর বলি ভাই।
তোমার আবার হোর, হেয়ার আবার বাড়িও। যাও শোনো, তোমার একটা ঘটনা কই। হোর বাড়ি আনলে আমাগো।
এখন আবার শুরু হচ্ছে আদুর রে পেশাল।
কি কিছু কইলা?
না না ভাই কিছু কইনি ভাই, আপনি কন কন
শোনো, হোর বাড়ি আনলে আমাগো সেকালে মনে করো মোরা মগকালে কত এই সময় উনিশশো সালে বুঝছো, সেইকালে যাবো যখন আমরা হোর বাড়ি যাইতাম, এক বস্তা কাঁড়াল, দুইটা গরু, চারটে খাসি, এই মনে করো লইয়ে যাইতাম। মনে করো যে সেই সময় আনলি অন্য রকমের, মোরা যেকালে ভোর বাড়ি যাইতাম হ্যাঁ যেতে মগজা দিতে, হ্যাঁ তোমরা মনে করো তোমার বাপদাদা বাপদাদার আমলে সহে দাও নাই। মনে মনে দুধ নিতাম, সেই দুধ নেওয়ার পরে সেই দেবার মনে গোসল করাইতে একটা নিয়ম আনলে।
কোন কি ভাই? হেই
আতা হেয়ে না তাই মনে কর যে হোর বাড়ি গেলে একটা মো একটা না কি কই তিন চারটা মহিষ কিনতে, আর হের মধ্যে দুইটা মহিষ হয়েছে দুধ দিতে, সেই মহিষের দুধ দিয়া আবার মোর লেগে আলাদা ওই রসমালাই এবার দই পাততে, আর যে তিনটা মহিষ ও মনে কর মুই একবেলা খাইয়ে উঠতাম, ও কোনো ই আসলে না মোদ্দারে।
আস্তাগফিরুল্লাহ ভাই, রোজা রমজানের দিনে এরকম চাপারা একটু কমান। আপনি তো এলাকায় পক মারিয়ে বেড়ান, হ্যাঁ মরা জানি।
তোমারে আমি একটা ভালো পোলা ভাবছিলাম, তুমি আমার লাগে এরমের বেদবিটা হরতে পারলা? যাও তুমি তোমার হোর বাড়ি যাও। ফলার ফলার ফাজিল গুড়া গাড়া পগ মারিয়ে আরাম পাই না।
এ বেটা রোজা রাখছো?
অকাও কি তুই তা রোজা রমজানের দিন রোজা রাখবো না, তোর নাম নাই বেরোজদারিয়া।
কথাটা কইল ভালো কইলি না।
এ বেড়া কি তো খবরটা বল, কেন ভাই কি আলোচনা করো, মোরে ডাকতি?
কি হর বেড়ায় রোজা রমজান লাই কথা।
ফাও কথা কবি না, ফাও কথা কবি না।
আরে বেড়া এই খাও কথা থামা, মোর কাহিনী হন।
কি তোর কাহিনী?
রোজা রমজানের দিনে আগেই কইলে মাটির উপরে খাড়াই নিয়ে মিথ্যা কথা কমু না।
তা ক।
মনে কর সালটা হইতে আছে উনিশশো মনে কর ধর কত হইবে ষাট হেই গেলে মোর না নাই বুঝছো, গেলে সুন্দরবন
হ্যাঁ যাইয়া
হন আগে গেলে বাঘ দেখতে বুঝছো।
তাই সুন্দরবন বাঘ দেখতে যাইবে না যাইবে কি কুত্তো দেখতে?
আরে বেটা কথা হন, সেইবার মনে কর মোর নানা নামালে হিরুখা, এখন বাঘে বলছে কি যে ওরা দেখতে মনে হয় মোর নানাই গেছে, কিন্তু মোর নানারে দেখার লাগে যে কত কুত্তাতে খাড়াই খায় হ্যাঁ তো আর কেউ জানে না। মনে কর মোর নানায় এক হুঙ্কারে কুত্তে আর বাঘে একলগে পানি খায়, আ তা এই এই তো মানে মোর নানার নাম হনলে কুত্তে আগ দে হেই আবার বাঘে খাইতে, মানে এইরকম একটা অবস্থা।
অকাও
বেটা এদিক সে এদিক সে, রোজা রমজানের দিন এন ভাই ফাও পগ মারিস না, পগ কেউ খায় না।
এ ওরে কিন্তু ওরে কিন্তু মা জোলালো সামু সামু কথা কই দে। হেইকার এমন নানায় গেলে কোথায় সুন্দরবন গেছে, যাইয়া মনে কর বাঘের লাগে দেখা হলে, হ্যাঁ বাঘের লাগে পরামর্শ করলে, বাঘের দ্বারে কইলে যে বাঘের বলে দুধ লাগবে। হয়ে গেলে আবার বাঘে কইলে কি যে দুধের বলে এখন টান, হ্যাঁ বলে দিতে পারবে না। তাই হেইবার কি হলে কইছে কয়দিন বলে পর দেবে।
খারা খারা, তোর নানায় দুধও বেচতে আবার শিরু খাওয়ালে কোনোদিন হনছ যে যে দুধ বেচে শিরু খা? বেটা পগ মারিস না, পগ মারিস না।
আহ তুই মোর নানারে কি মনে হলো বেটা, হে কি যেন তেন দুধ ব্যবসায়ী আসলে? বাঘের দুধ ব্যবসায়ী আসলে। মোর মোর নানারে কইতে দুধ আলা শিরু খা। বেটা কথার দামই দিলি না মোর নানায় যে কি আনলে, হ্যাঁ তোর তোরা বুঝবি না বেটা। এক দুপুরে সাইড দিয়ে গরু খাই উঠতে। এখন পরের কথা হন, এরপর কি হয়েছে হন, এরপর ওই যে বাঘে যে কথা দিলে বাঘে হে দুধ দেবে, পরে হে বাঘে হরছে কি না ফরমানি হরছে?
খারা, তোর নানায় বাঘের লোক কথা কইতে আসতে,
আচ্ছা পারছে না, হে শিরু খা না।
তোর নানায় পারতে না ডাকি হেইয়ে ক।
ওই এখন এখন দেখবি এনে বেটা শিরু খাওয়া এত সোতা না, বাঘের দুধ বেচা এত সোতা না। কথা আগে হুনবি এবার কথা কবি, এ ওর কথা বাদ দে।
হে দুধ তুই খাইছ?
হে দুধ না খাইলে কি বেটা মুই শিরু খান না দিতে পারি বেটা, মন মুই না খাইলে আমার নানাই তো খাইছে। যাই হোক, এরপরে সেই বাঘে মনে কর নানা লাগে তো নাফরমানি হলে যে দুধ দিলে না, এবার মোর নানার তো গেলে মাথাটা গরম হইয়া কি করবে, হে রাতে আনলে একটা ওই মোরা যে আগাখোনা টাটিখানায় ব্যবহার হয় না বদনা, সেই বদনা সেই জঙ্গলে আর কি টাটিখানায় গেলে সুন্দরবন বাথরুম বেবে কোথায় হালা ফালা। এবার এই দুধ দিলে না, মোর নানা এই বদনাই দে বাঘের মাথা পাশে এমন একটা বাড়ি দিয়েছে, দেখলাম কি থরথরাই বাঘটায় মরে গেল।
তোর নানার এত ক্ষমতা আনলে,
আচ্ছা ক্ষমতা আনলে না, বাঘের দুধ ব্যস্ত না,
তুই যদি ওর এই কথা হনো মুই রোজা রাখছি, মোর ইমান নষ্ট করতে পারব।
আ খারা
মুই যাই।
শ্যামাটা একের বেয়াদব, কোনো কথাই শোনে না। হন এবার আরো কাহিনী আছে এই কই তোরে। হন এবার কি হইলে কইতে পারো, দুই হাজার মনে কর এক সালে সিডার হয়েছিলে, মনে আছে? একাল তুই মনে হয় জন্মাও নাই, যদি তুই আর মুই সেম বয়সে, কিন্তু তুই জন্মাও নাই।
হইতে পারে।
হ্যাঁ, তাই সেই সিডারের সময় যে পরিমাণ পানি উঠছে, সেই পানিতে মনে কর তো মগো তো আগে মনে কর ঘর আনলে ওই যে খাল পাড়ের ওখানে মোর বাপদাদার শহীদারের ঘর, তো এই খাল পাড় দিয়ে মনে কর ওই যে মোর ঘর ভাঙ্গিয়া খালের মধ্যে নামিয়ে গেল। এখন মোর নানি তলে ঘরের মধ্যে, এখন হে বাঁচবে কেমনি? হে মোর নানি কি কি জানি একটা মন্ত্র পড়িয়া ফু দিলে পানির মধ্যে দিয়ে একটা ওই যে বড় বল মাছ উঠলে। মোর নানি হেবার হেইডার পিড়ে উঠছে, মোরে বলে মোরে বলে কোলে লওয়া আনলে, মোর মা হেইকেলে বললে আনলে বলে কোথায় কইতে না, মুই বলে মোর নানির দ্বারে আনলাম। হেইকেলে মোর নানি হেই বল মাছের পিড়ে উঠ দিয়া মোরে কোলে লইয়া হেবার বলে মোরে বাঁচাইছে। মানে বল মাছ যেকালে হনছে যে সে শিরুখার বউ, বল মাছের তো জায়গা তো জায়গা নাই, হ্যাঁ তো কান্দে সোজা।
বল মাছের ডরের ঠেলায় কইছে যে হ আপনি ওড়েন, এই কইয়া মোর নানিরে বাঁচাইছে। বেটা কি কমু, কদ্দূর কমু, তুই আর তুই কদ্দূর শুনবি? তুই মনে কর তোর জন্মে মনে এ কাহিনী হনো নাই।
না এই দেখতে আসি, জীবনে প্রথম শুনলাম যে মাছ বোয়াল মাছ উঠে কান্দে উঠছে তোরা।
আর তাই বেড়া তুই বুঝো, আ তা শিরুখার বউ না, আ তুই কি কো
ও
বেড়া কাহিনী কদ্দূর কমু, এত কইয়া শেষ করা যাইবে না। সেই বোয়াল মাছ বলে এখনো মোর নানি ডাকে আয়, অবশ্য মোর নানি মরি গেছে কি এখন রায় না।
তো অবশ্য হ্যাঁ, যদি মুই হইতাম না বোয়াল মাছের নানিরে বোলাইতে কইতাম, ও দেয়া হওয়াইয়ে চা চা হইতে কাট মনে করে খাইতে পার গ্রামবাসীরে বিলাইতাম।
এর লিগি তোর ডাহে আইবে না, সে তো তুই শিরুখার নাতি হইতি। তুই কি কোনো কাম নাই তোর? যা কামে যা। হ্যালো ক্যাসাল পুইতে মজা পাই
অখাও কি তুই তুই আইলি এহেনে ডাকিয়া কুদ্দুসের বাড়ি বেড়াই দিলাম, রাগে কুদ্দুস আড্ডি গেলে যা তোর লাগ কথা নেই।
হ্যালো হ্যালো ঘুরে গেলার লাগে কথা কই মোর মজাই হয় না, এখন ওকে বিশ্বাসই করতে চায় না।
বেটা মাপ ভালো মতো দে, বিগত বিগত মাপই জানি ভালো মতো মাপ হয়।
হয়তো মাপে যাতে ইয়ে মালিকে ই হোগা মালিক।
এ সলোমন, কি বেটা কি খোঁজো কি?
হালাই আবার আইছে পগ মারতে। বেটা
ওটা থাম, এ খুঁজি না ওই সলেমান কাকু,
বেড়ার ঘর উঠইবে, বেড়াছে নো দুম্বা।
ও মুই তো বুঝি টাকা পয়সা পড়ছে নাই না গুপ্তধন খোঁজো। ভালো কথা, গুপ্তধন যে মনে পড়ছে মোর একটা কাহিনী আছে আমার গুপ্তধনে। মুই একটা সত্যি কথা কইলাম, এককালে রোজার দিন মাটির উপরে খায় না, উপরে উপরে আসমান নিচে জমিন, মুই কোনো মিথ্যা কথা কমু না, যা কমু সত্যি।
ওরে বেড়া হেইয়া ক ক হুনি হুনি ক।
তোরা কাম কর, বইয়ে লই বইয়ে বইয়ে কই, এটা নাইলে মজা আছে।
ওটা আবার বওয়া লাগবে।
রাবিতে আছে না একটা
ক। হুম
হন, সেদিন তো মুই কইলাম মোর নানার কথা, আজকে মোর দাদার কথা। মোর দাদার নাম আনলে মোসাম্মদ আলম শিকদার।
কি হালাই কয় কি আয়, তোর দাদার নাম মোসাম্মত হয় কেমনে?
আহা, মোসাম্মদ না, মোহাম্মদ আলম শিকদার, বেটা ভুল হইতেই পারে।
হেই কবে না
তে হেই কাহিনী মনে কর মোর দাদা একদিন মনে কর ওই রাইতের তিনটার কালে বুঝলো, মগো তার লাগে গ্রামের বাড়ি, হে ওই বাজার মাজার করে তিনটার কালে আওয়াজ আসছে না। তা আইতে আইতে রাস্তায় মনে কর হে বলে কি জানি দেখছে সাদা কাপড় পরা, হে দেখার পর হে বলে পিছন দিয়ে ডাক দেছে, কিন্তু মোর দাদাই তো আনলে বোঝো নাই মোসাম মোহাম্মদ আলম শিকদার। তা হে আবার কি, হে আবার আর পাইনে মারতে না, হে কয় এ খারা কি কবি ডাইরেক্ট কবি, নাইলে কিন্তু গেডি গুডি ধরে একটা পাস আর দেমু। তাই মনে করো শয়তান ফয়তান থা না, হে গো তো মনে করো গেছে শেষ হইয়া যে আল্লাহ কার পাল্লায় পড়ছি। তো হেই গেলে মোর দাদাই একদম দাদার কইতেলে যে ভুল বুঝছেন না, আপনি আজ রাইতে দেখালে ঘুমাইবেন একটু স্বপ্ন দেখবেন, এবং স্বপ্নে যে জায়গাটা দেখবেন সেই জায়গাটা আপনি যাইবেন, হেলি আপনার কপাল খুললে যাইবে, বুঝো।
মোর দাদা কয় যে স্বপ্ন দেখ মনে পড়ে আগে দেখি তোরে, এই যে কইলে দেখলে কি গাছ মাছ বলে ভাঙ্গে, হ্যাঁ আজ দৌড় আর কাল দৌড় বেটা।
বেটা তুই আসিস না, এ মোর দাদাই কইতে খালি দাদির লগে রাইতে ঘুমান কালে ওই আলেকান্দা মগো বলে জাগা আনলে, এই তোর দাদার ফান্নি সব হইছে, শয়তান বলে যে সব দৌড় দিয়েছে মগো আলেকান্দা যে কয়টা গাছ আনলে সব পড়ে গেছে, সেই দুঃখ সেই কষ্টই মোর দাদা মরে গেছে বেটা।
দেখছো, বলছিলাম না মিথ্যা কথা আমি বলি না। তা এরপর হইলে কি, মোর নানায় মনে কর রাইতে ঘুমাইছে, ঘুমানোর পর হে তো মনে কর স্বপ্ন দেখছে, দেখে যে এই বিলে একটা জায়গা, হ্যাঁ এইনে যাওয়া লাগবে, যাইয়া হেনে বলে মনে কর তোর এক বিঘাত মাটি খোঁজা লাগবে। তা ভালো কথা, মোর নানায় মনে কর সকালবেলা উঠলে
কে মাড়ি খসলে কি মোটকি বেরিয়েইবে সোনার
হেই তো কয় বেটা কি হন, মোর নানা হেবার সকালবেলা মনে কর সকালবেলা তো ওই টাটিখানায় সবাই যায়, তো মোর নানা এবার হরছে ওই বদনা ফদনা লই গেছে টাটিখানায়। এখন হে রাইতে ওদের বিশ্বাস না করে আবার কাছে যে ঠাক বিশ্বাস করি, হে এ কইয়া হালাই গেছে, মানে আমার দাদাই গেছে, যাইয়া মনে কর টাটিখানায় দেয়া কাম মাম সারিয়া হেই যে জায়গার কথা কইছে সেই জায়গায় তো গেছে। এখন যাইয়া সেই মাড়ি খুঁজছে, খুঁজছে হ্যাঁ মনে কর যে হ্যাঁ তোর চোদ্দ পুরুষ খাওয়ান যাইবে, হেরমের হে সম্পত্তি সে কি অর্জন করছে।
অর্জন করছে, হেলে তোর দাদার বউ আনলে কয়টা?
এই কথার মধ্যে যে বেটা বাবা দাও আগে কথা পুরো শুনবি, বউ বললে কয়টা ও বউ লইয়া। হেরপর হইলে কি বেটা মনে কর তোর ওই সেই মাটির গোড়া তো পাইছে, পাইয়ান হেইয়ে তো মনে কর বাসায় আনছে, আইন নিয়ে সেইবার হেইয়া রাইতে ঘুমাইছে, ঘুমানোর পরে এখন কইতেছে যে তুমি যে এই জিনিসটা পাইছো, তুমি এইয়া যদি মানুষের বাগবাটারা না করো হেলে তোমার ক্ষতি হইবে, ঠিক আছে। মোর নানা হয়ে গেল কয় মুই বাগবাটারা করবো না, হেতে তুই তোর আব্বারে লইয়ায়। মোর নানা তো হেরমের সরি দাদা তো হেরমের গাগুমাল হে
সেই সোডে তোর দাদাই কি টিকিট কাটছে?
টিকিট এই যে এখন এই সোফার দিমন একটা, হেবার তো মোর নানাই বলছো ওই দাদাই হে তো ইয়ে দে নাই। পরে হইলে কি সকালবেলা ঘুম দিতে দেখে কি হে আরিয়ান আরি নাই, হে হে কোথায় বলে চলে গেছে।
আ
নাইলে বেডা মুই কি এখানে এই জিন্সের প্যান্ট পরে এই বালির মধ্যে বই থাই তখন হান মানুষের লাগে মুই একদম পেলে পেলে ঘুরতাম।
তা জিন্সের প্যান্ট পিনতি নে পিনতি কি আন্ডার প্যান্ট?
বেড়া কথাবার্তা
না মোর নানির না তোর নানির ছাড়া বলতি ক দেই তুই।
বেড়া তোরা বেরান্ডি বোঝো না, বেরান যে কারে কয় কোন পোশাক যে বেরান বলে তোরা সেটাই বোঝো না। এই যে প্যান্ট পরছো এক কি কেনছো কুমির দেয়া এত যায় দুইশো টাকা কেনছো এই তো বোঝা যায় বেড়া।
না বেশি কইলাইছো, বিশ টাকা কেন চালাম।
হ্যাঁ ও যাই হোক,
বেড়া বালিছে না বন্ধ হরিয়া, তোর যদি গপ্প হয় তুই হেলে বাড়ি যা, মগো বহুত মাপ জোপ আছে, যদি হনতে মন চায় তোরে আবার বলাম ওয়ানে, বাড়ি যা বাড়ি যা।
বেটা পাঁচটা দিলে এই যে তোকে লাগাতে কথা কইয়া, এই যে দেখ কথাটা সত্যি কিনা, আইস দেখ জিনিসটা সত্যি হইছে, ও কিন্তু তোর দ্বারা প্রকাশ করছে। এই যে পাতা দিলি না, তবুও দেখবি একসময় বিপদ আইবে, মনে রাখিস, মনে রাখিস।
হয় মোরে দরুক এরপর বিশ্বাস করবান।
এ মাতলাব ধর।
মালিক পাক্কা মালিকিয়া এই মাপ ধর।